মানুষের জীবনের উত্থান পতনের তিনটি গল্প নিয়ে নির্মিত হয়েছে অ্যান্থোলজি ফিল্ম জীবন জুয়া। খোয়াব, প্রিয় প্রাক্তন ও ফিল্ম কানন এ তিন গল্প দিয়ে সাজানো হয়েছে সিনেমাটি। প্রেক্ষাগৃহে মুক্তির কথা থাকলেও ওটিটি প্ল্যাটফর্মেই মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রযোজক শেখ নওয়িদ রাশিদ। তবে অ্যান্থোলজি নয়, তিনটি ভিন্ন শর্টফিল্ম হিসেবে দেখা যাবে গল্পগুলো। জানা গেছে, চলতি মাসে মুক্তি পাবে শর্টফিল্ম তিনটি। সাত ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে প্রথম শর্টফিল্ম খোয়াব। আবুল খায়ের চাঁদের পরিচালনায় এতে অভিনয় করেছেন আদর আজাদ ও ইয়ামিন হক ববি। এবারই প্রথম পর্দায় জুটি বাঁধলেন তারা। খোয়াবে ববি অভিনয় করেছেন একজন চিত্রনায়িকার চরিত্রে, অন্যদিকে আদর আজাদ অভিনয় করেছেন নায়িকার মেকআপ ম্যানের সহকারীর চরিত্রে। ক্রাইম থ্রিলার গল্পে নির্মিত হয়েছে খোয়াব নামের শর্ট ফিল্মটি। এতে ববি আদর ছাড়াও আরও আছেন সুমন আনোয়ার, সঞ্জু জন সহ অনেকে। এদিকে প্রিয় প্রাক্তন সিনেমায় জুটি বেঁধেছেন সুদীপ বিশ্বাস দীপ ও প্রার্থনা ফারদিন দিঘি। জীবনের নানা সময়ে গড়ে ওঠা সম্পর্ক আর প্রেমের গল্প নিয়ে নির্মিত প্রিয় প্রাক্তন। পুরো সিনেমায় কেবল সুদীপ ও দিঘি অভিনয় করেছেন, আর কোনো অভিনেতা নেই। এটি বানিয়েছেন ইফতেখার আহমেদ ওশিন। তৃতীয় শর্টফিল্ম ফিল্ম কানন নির্মিত হয়েছে এক সিনেমা পাগল মানুষের গল্প নিয়ে। কিঙ্কর আহসানের গল্পে এটি বানিয়েছেন আশুতোষ সুজন। গল্পে দেখা যাবে বজলু আপাদমস্তক একজন সিনেমা প্রেমী মানুষ। তার একমাত্র স্বপ্ন সিনেমার নায়ক হওয়া। নায়ক হওয়ার স্বপ্নে বিভোর বজলুর জীবনের প্রাপ্তি অপ্রাপ্তির গল্পই ফুটে উঠেছে ফিল্ম কানন সিনেমায়। এতে মূল চরিত্রে আছেন ফজলুর রহমান বাবু ও সামিয়া অথৈ। এ তিনটি শর্ট ফিল্ম ছাড়াও শীঘ্রই বেশ কিছু সিনেমা মুক্তি পেতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে।